তো আমরা একটা মাছ চয়েস করলাম। ভাই আপনার নাম কি? বড় ভাই কি না আপনার? ভিডিও করছি, সমস্যা আছে?
আমার নাম মহসিন। সমস্যা নেই, মহসিন আমার নাম।
আচ্ছা মহসিন ভাই, এটা আনুমানিক কেজিতে হলে কতটুকু হতে পারে?
ধরেন 700 গ্রাম,
700 গ্রাম না?
কোনটা এটা?
হ্যাঁ,
700 গ্রাম হবে না,
হাফ কেজি,
700 গ্রাম না হলে
700 গ্রাম হবে, হাফ কেজির উপরে আছে।
হাফ কেজি হবে। হুম, আসসালামু আলাইকুম। না, মাছ ছেলে দেখতেছি।
জেলা দেখতেছো নেওয়া নাই, নিছো নাকি?
হ্যাঁ
কত?
হ্যাঁ, এই যে ঢুকছে, হান থেকে নিচ্ছি 300।
300 ভেজে দিব।
হ্যাঁ ভেজে দিব। এই যে লাইভ কুকিং দেখাচ্ছি, ভিডিও করে রাখতেছি।
6 piece uncle, 6 piece.
Mohsin ভাই সুন্দর করে
কতটুকু ওজন এটা? কতটুকু ওজন এটা? 300 না?
এটা লেজ ভর্তা হবে, লেজ ভর্তা হবে।
বুঝি নাই।
কোনো সময় খাইছেন লেজ ভর্তা? খান নাই তো? মা কাটা আসি লেজ খেতে, ভর্তাটা সেটি।
তাই
মাছ তো সবাই খায় বাসায়, খায় না?
যাই হোক, আপনাকে এগুলো এক্সট্রা কোনো টাকা দেবো না, যেটা আছে
না না না,
না,
ওটার মধ্যে।
এটা কোনো টাকা নাই, এটা টাকা লাগবে না।
এক্সট্রা টাকা দেবে না। এটা মশিন বেস্ট, আমাকে একটা বোনাস দিল।
হ্যাঁ, এটা খাইয়া দেখবেন, পরবর্তীতে আবার আসবেন ভালো লাগলে।
আর এটা কি হবে?
এটা মাথা ফেরে হবে।
মাথা ফ্রাই।
তো এখন হচ্ছে গিয়ে
বেগুন ভাজি হবে আপনাদের?
আচ্ছা, এখন আরো ক্লিয়ার করে কোন, এরপরে তো আবার করবেন না যে ভাই বাজার জন্য আরো 100 দেন। ক্লিয়ার করে কথা কন ভাই, আমরা 300 টাকার মধ্যে টোটাল আপনারা ভেজে দিবেন, সামনে ওই কথাই বলছি, ঠিক আছে?
দিব দিব আপনাকে। আপনি যদি নতুন তেল খান তাহলে আপনার কিনে দিতে হবে।
যাই হোক, এগুলো আগে আপনাদের বলে নেওয়া উচিত ভাই, ঠিক আছে?
এটা তো আমরা বলতেছি আপনাকে এখন, আপনি নতুন তেল খাইলে আপনার কিনে দিতে হবে।
হ্যাঁ ওই তো, যাই হোক
এখানে যার যার মাছ কিনলে নতুন তেল কিনে দেয়, আর না হলে যে আমাদের রানিং পোড়া তেল আছে তাই তেল খাবে,
বুঝতে পারছি। মানে এক বোতল কি সম্পূর্ণই লাগে না?
এটাই লাগবে।
ভাজেন আর কি করবেন?
বাঁধো, এখন কি করবে?
তেলের দাম বেশি।
তো মাছ হচ্ছে গিয়ে 300 টাকায় কিনলাম, আর ভাই হচ্ছে গিয়ে তেলের জন্য 100 টাকা নিল, আর কোনো চার্জ নাই, মানে 400 টাকা টোটাল। 300 টাকার মাছে 100 টাকা খরচ। এখন দেখি ভাই কিভাবে ভাজি করে দেয়, এটা দেখার বিষয়। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ইলিশটা।
মামাঘাট হলো ওই মোড়া, মামাঘাট ছিয়াচ্ছি, আর ওই মামাঘাটে ইলিশ পাওয়া।
এদিকে
তেল খাইলে পরে ওই তেল খাইলে পরে সমস্যা হবে, এই তেল খাইলে পেটের সমস্যা হবে।
ডিজিটাল ভর্তা। হ্যাঁ না,
দুজন আমি একজনা 3 মাস ডিউটি করে বাড়ি যাই।
ভর্তাটা মেলা হয়ে গেল, ভর্তা নিয়ে যাওয়া লাগবে।
গলা ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি ক্লিয়ার ভাজা, আলহামদুলিল্লাহ ফিনিশিং, ভাজা কমপ্লিট, ভর্তা কমপ্লিট। এখন আমরা খাবো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।